হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে একটু বাজার করব আর একটু এক জায়গায় যাব। কোথায় যাব?
আজকে যাবো গানকাতে।
গান কাটা কি জিনিস?
গানকা তোমার চোখের ডাক্তারের কাছে যাবো, আই ক্লিনিকে।
তাহলে চলুন কিভাবে জাপানের ডাক্তার দেখাতে হয় সেই নিয়মকানুনগুলি আপনাদের শেয়ার করব।
আমরা যেখানে থাকি জায়গার নাম হচ্ছে ইয়ামানাশির হোকুতো, আর চোখের ডাক্তারের কাছে গেছিলাম ইয়ামানাশির নিরাসাকিতে। তো চোখের ডাক্তারের কাছে যাওয়ার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে যে আমার চশমার পাওয়ারটা হয় বাড়াতে হবে নাই কমাতে হবে, তো এর জন্যই আজকে মেন চোখের ডাক্তারের কাছে আসা। তাহলে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। আর সবার শেষে বলছি ডাক্তারে আমাকে কি বললো, চোখের চশমার পাওয়ার বাড়ালো কমালো না আমাকে অন্য কিছু বললো। আমরা যেহেতু গত সপ্তাহে শনিবার দিনকে ডাক্তারের কাছে গেছিলাম, মানে এই হসপিটালটাই গেছিলাম, তো শনিবার দিনকে এই হসপিটালটা খোলা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, বারোটার মধ্যে আপনাকে ঢুকতে হবে। আর গিয়েও তো মহাবিপদে পড়লাম, কারণ শনিবার সবার ছুটির দিনকে এত ভিড় আর কি বলবো আপনাদেরকে। তো প্রথমে ঢুকেই একটা ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করতে হয়। তো সানি সেটার জন্যই কথা বলছিল ওখানে, আর উনি কিছু একটা হয়তো বলে দিচ্ছিল। তো এবার ফর্মটা নিয়ে ফিল আপ করার পালা। আমাদের যেতে একটু লেট হয়েছিল, ওই নটা পনেরো কুড়ির দিকে ওই হসপিটালে পৌঁছেছিলাম। গিয়ে তো দেখি চুয়াল্লিশ জনের পরে আমার নাম এসেছে পঁয়তাল্লিশ জনে। তো ওখান থেকে বলল অনেক টাইম লাগবে, যদি কোনো কাজ থাকে করে আসতে। তো আমাদের শনিবারের একটু বাজারও করতে হতো, তো আমরা বাজারে বেরিয়ে গেলাম।
সব নাম টাম লিখিয়ে এসেছি, দুই ঘন্টারও বেশি টাইম লাগবে নাকি আজকে, অনেক অপারেশন রয়েছে। তো আরও যেই টুকটাক কাজগুলো রয়েছে সেই কাজগুলোই এখন করব। তারপরে বারোটার মধ্যে আবার এখানে আসতে হবে, তো বারোটার মধ্যে আসবো।
অনেক লম্বা লাইন ছিল, তার জন্য চলে এসেছি সবজি বাজারে। জানেন তো এখানে না সবজি বেশ ভালোই সস্তা। শনিবার আসলেই আমরা এখানে সবজি নিতে চলে আসি। এটা আমাদের ঘরের থেকে অনেকটা দূরে কফুতে, তবু এখানে সবজি অনেকটা সস্তা আর অনেক রকমের সবজি পাওয়া যায়। তো এইখানেই আমরা চলে আসি। কোনো কোনো দিন মনোজদা থাকে, আজকে যেমন মনোজদা নেই, আজকে আজিন দাদা, আমি আর সানি চলে এসেছি সবজি বাজার করতে। সবজি কেনাকাটার পরে সানি আর আজিন দাদা একটু এ ওয়ানে গেছিলো কিছু কেনার জন্য। তো সেই মুহূর্তে হসপিটাল থেকে ফোন আসলো যে আমাদের এর পরের নাম, আমরা কতক্ষণের মধ্যে আসতে পারবো। তো আমরা বলেছিলাম যে আমাদের পনেরো মিনিট লাগবে এখনও যেতে। তো সেই বুঝেই আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, আর আমরা চলেও এসেছি হসপিটালে। এরপরেই হচ্ছে নাম আমার। চলুন ভেতরে যাওয়া যাক তাহলে। জাপানের যে কোনো হসপিটালে মাস্ক, স্যানিটাইজার আর বডি টেম্পারেচার মাপা একদম বাধ্যতামূলক। চোখের হসপিটাল বলে যে আপনি মাস্ক পরবেন না এটা না, চোখের হসপিটালেও আপনাকে মাস্ক পরতে হবে, টেম্পারেচার মাপতে হবে, প্লাস হাতে স্যানিটাইজার ব্যবহার করা একদম বাধ্যতামূলক।
এই দেখুন, এই যে সাদা ড্রেস পরা যে ভদ্রমহিলাটাকে দেখা যাচ্ছে না, ইনি সবার কাছে যাচ্ছেন আর কি কি সমস্যা আছে সেটাই লিখছে। আমাদের কাছেও এসেছিল। তো আমার যেই সমস্যাগুলো ছিল আমি তো বললাম, কিন্তু সেই সময় আমি নিজেরটার ভিডিও করতে পারিনি। হসপিটালের মধ্যে একটু ভিডিও করতেও যেন কেমন কেমন লাগে। তো আমার পরে না আগে ছিল জানি না, কিন্তু এদের সমস্যাগুলো লিখছিল বলে আমি তখন ভিডিও করলাম। এখন চুয়াল্লিশ নম্বরে যিনি আছেন তিনি গেছেন, এরপরেই হচ্ছে আমার পঁয়তাল্লিশ নম্বর। তারপরে যাব আমি একদম ভেতরে। শুধু যে ভেতরে গিয়েই ডাক্তারের কাছে বসবো তা কিন্তু না, এরপর আমার চোখের একদম একের থেকে শুরু করে একশো পর্যন্ত পরীক্ষা হবে। এই দেখুন, প্রথমে যে এই মেশিনটা রয়েছে এখানে জানেন তো আমার চোখে কি হাওয়া দিল একরকম, তারপরে কি বেলুন বেলুনগুলো দেখালো সেগুলো তো আমি কিছুই বুঝলাম না। অনেক পরীক্ষা নিরীক্ষা করলো আমার, শুধু এক জায়গায় না তিন চার জায়গায় পরীক্ষা করা হয়েছে। যতক্ষণ না প্রপার ওরা কোনো সমস্যা বুঝতে পারবে ততক্ষণ কিছুই দেবে না আপনাকে, জানেন তো। এত পরীক্ষা নিরীক্ষা করলো, এতক্ষণ আমরা ওয়েট করলাম। তো সবার শেষে ডাক্তার আমাকে বলল আমার চোখের রেটিনা অনুযায়ী আমার চশমার পাওয়ার একদম ঠিক আছে, কিন্তু আমার চশমার পাওয়ার মোটেই ঠিক নেই। আমি এখন যে চশমাটা ব্যবহার করি এই চশমাটা পরার পরে আমার কাছের জিনিসগুলো একটু হলুদ হলুদ লাগে, আর দূরের জিনিসগুলো না ভালোই ঘোলা লাগে। তো ডাক্তারে যে কেন আমার চশমার পাওয়ারটা পরিবর্তন করে দিল না আমি জানি না, আমাকে উল্টে বলল আমার চোখের রেটিনা অনুযায়ী আমার চশমার পাওয়ার একদম ওকে আছে, যদি এর থেকে বেশি পাওয়ারের চশমা দেয় আমাকে তাহলে আমার চোখের আরও বরঞ্চ ক্ষতি হবে। কিন্তু আমার চশমার পাওয়ারটা কিন্তু খুব দরকার ছিল, কারণ আমার দূরের জিনিস ভালোই সমস্যা হয় দেখতে। জাপানের একটা নিয়ম আমার বেশ ভালো লাগে, যতক্ষণে ডাক্তার আপনার ঠিকঠাক রোগ না ধরতে পারবে ততক্ষণ আপনাকে কোনো ধরনের কোনো ওষুধ দেবে না। আর আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোনো ওষুধ নেবেন কি না, যদি বলেন যে হ্যাঁ আমি ওষুধ নেব তবেই দেবে, আর না হলে না। তো আমার চোখের ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছে, উনি হয়তো ঠিকঠাক করে ধরতে পারেনি, না আমি বলতে পারিনি এটা আমি জানি না, কিন্তু আমাকে চশমার পাওয়ারটা চেঞ্জ করে দেয়নি। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা অন্য কোনো ভিডিওতে।